দেশ জুড়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায়। জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতাবিরোধী অপরাধ প্রমাণিত হওয়ায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীর এই সাজা ঘোষণা করেন আদালত। একই মামলায় সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে মৃত্যুদণ্ড এবং রাজসাক্ষী হওয়া সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে ৫ বছরের কারাদণ্ড দেওয়া হয়। এই রায় ঘোষণার পর রাতে বৈঠকে বসেন বিএনপির স্থায়ী কমিটির সদস্যরা। সেখানেও উঠে আসে শেখ হাসিনার শাসনামলে চালানো নির্যাতন, অনিয়ম সহ নানা বিষয়। সোমবার রাতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সভাপতিত্বে দলের জাতীয় স্থায়ী কমিটির সভা শেষে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানান, দীর্ঘ ১৬ বছরের ফ্যাসিবাদ বিরোধী গণতান্ত্রিক আন্দোলনের ধারাবাহিকতায় ২০২৪-এর ছাত্র গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে Bangladesh ফ্যাসিবাদ মুক্ত হয়েছে। অবশেষে ছাত্র গণ অভ্যুত্থানে ছাত্র জনতা, শ্রমিক, নারী, শিশুসহ সহস্রাধিক নাগরিকের আত্মদান, অন্ধত্ব, পঙ্গুত্ব বরণের মধ্য দিয়ে শেখ হাসিনা ও আওয়ামী বাকশালী শাসনামলের পতন হয়েছে। তিনি বলেন, সারা বিশ্বের জনমত এবং Bangladesh এর জনগণের দাবি ও প্রত্যাশা ছিল যেন পতিত স্বৈরাচার ও তার দোসরদের মানবতা বিরোধী ও নৃশংস জঘন্য হত্যাকাণ্ড এবং গণহত্যার অপরাধের বিচার করা হয়। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দীর্ঘ বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে আন্তর্জাতিক মানদণ্ড বজায় রেখে আওয়ামী ফ্যাসিস্ট শেখ হাসিনা ও তার দুই দোসরের বিরুদ্ধে রায় ঘোষিত হয়েছে। একই সাথে অন্যান্য মামলায় অভিযুক্তদের সুবিচারের দাবি জানায় বিএনপি।